School Master B D YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে খুবই সহজ এবং খুবই ইন্টারেস্টিং একটি জিনিস দেখাবো। teacher, যে প্রাইমারি গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের teacher, সেই টিচারের প্রোফাইল, সে বাংলাদেশের যে কোনো প্রান্তের শিক্ষকই হোক না কেন, সেই টিচারের প্রোফাইলটি আপনি কিভাবে দেখবেন। তো সেটা দেখার জন্য আপনাকে আপনার অ্যান্ড্রয়েড ফোনে অথবা ডেস্কটপের অথবা ল্যাপটপের একটি ব্রাউজার ওপেন করতে হবে। সেই ব্রাউজারে আপনি ক্রোম, ফায়ারফক্স যে কোনো একটি ব্রাউজার হলেই হবে, অথবা ওপেরা মিনি। সেখানে আপনি ই প্রাইমারি স্কুল সিস্টেমে যেভাবে প্রবেশ করেন সেভাবে প্রবেশ করতে হবে। D P E dot gov dot B D, এখানে আপনি প্রবেশ করলেন, এন্টার ক্লিক করলেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েব পেজটি চলে আসলো। এখানে আপনি পাবেন ই প্রাইমারি school system, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরপর একটা পেজ চলে আসবে, সেখানে ই প্রাইমারি স্কুল সিস্টেমের পেজে আপনি আছেন, সেখানে বিভাগ সিলেক্ট করতে হবে। বিভাগ সিলেক্ট করলেন, ইউজার আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। ইউজার আইডি, এই একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এখানে লগ ইন করি। লগ ইন করার পর একটি বিদ্যালয়ের ই প্রাইমারি স্কুল সিস্টেমে আমি প্রবেশ করলাম। এখন ই প্রাইমারি স্কুল সিস্টেমে সাধারণত আমরা বিদ্যালয়ের মৌলিক তথ্য, ভৌত তথ্য, শিক্ষা ব্যবস্থাপনা, শিক্ষার্থী তথ্য, সাধারণত এগুলো দিয়ে থাকি। কিন্তু এখানে একটি অপশন আছে, আপনি কোনো শিক্ষককে কীভাবে খুঁজে পাবেন। এইটা পাবেন হচ্ছে শিক্ষক ব্যবস্থাপনায় শিক্ষক শিক্ষার্থীর তথ্য খুঁজুন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর একটি পেজ চলে আসলো, শিক্ষক শিক্ষার্থীর তথ্য খুঁজুন। এখানে আপনি যদি মোবাইল নাম্বার জানেন, সেই মোবাইল নাম্বারটা দিয়ে সরাসরি ওনাকে খুঁজে বের করতে পারবেন। সেটা আমি দেখাই, জিরো ওয়ান সেভেন ওয়ান দিলেন, দেওয়ার পর সার্চ করুন, এই যে শিক্ষকের তথ্য চলে আসছে। এখানে আপনি বিস্তারিত দেখার জন্য ক্লিক করলেন। এ হচ্ছে আপনি একটি ওয়েতে সে ওয়ে তথ্য খুঁজে পাবেন। আরও অন্য একটি ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি মোবাইল নাম্বারও জানেন না, নাম, অনেকের সময় নাম জানতে পারেন, নাম দিয়েও এখানে সার্চ করা যায়। এখানে নাম দিয়ে সার্চ করতে করে আপনি স্কুল কোড দিয়ে শিক্ষকের নাম, মোবাইল নম্বর, স্কুল কোড, স্কুলের নাম দিয়ে আপনি সার্চ করতে পারবেন। অথবা এলাকা নির্বাচন করেও সার্চ করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি এই ভিডিও থেকে উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। School master B D subscribe করতে গেলে আপনাদের এই লাল আইকনটাকে সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করতে হবে এবং কোনো ভিডিও যদি আপনি মিস না করতে চান সেক্ষেত্রে বেল আইকনটি চাপতে হবে।